সোনা পাচারকারী চক্রের মূল পান্ডাকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সুমন কর্মকার। তার বাড়ি কোচবিহার জেলার দিনহাটায়। বুধবার রাতে জিজ্ঞাসাবাদের জন্য তাকে শিলিগুড়ি দপ্তরে ডেকেছিল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। জেরায় অসঙ্গতি ধরা পড়ায় তাকে গ্রেপ্তার করে আধিকারিকরা। জানা গিয়েছে, গত 11 April Central Director of Revenue ইন্টেলিজেন্সের দল চোরা পাচারকালীন চক্রের ফাঁস করে। পাচারকারীর কাছ থেকে পাওয়া যায় তথ্যের ভিত্তিতে ডিআরআই দল দুই রিসিভারকে গ্রেপ্তার করে। সেই ঘটনায় বিধুভূষণ রায়, কোচবিহারের পুন্ডিবাড়ি বিহারের কিষানগঞ্জের বাসিন্দা দীনেশ পারেখ এবং মনোজ কুমার সিনহা নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করার পর এই মূল পান্ডার খবর পেয়ে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগের আধিকারিকরা পরে সুমন কর্মকারকে গ্রেপ্তার করে। দেন ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।
দেখুন, কিংপিন যে বলছে কোনো বেসিস নেই। সুপ্রিম কোর্টের যে আইন আছে, ধরুন যে কেউ, এরা বলছে যে যারা আগে অ্যারেস্ট হয়েছে তারা নাকি আমার নাম নিয়েছে। যদি নাম নিয়ে থাকে তাহলে কোঅ্যাকুস্টের নাম নিল। একজন আসামি যদি আরেকজন আসামির নাম নেয়, সেটা আইনে তার কোনো মূল্য নেই, ভ্যালিড নেই, কারণ সে নিজেকে বাঁচার জন্য মিথ্যে কথা বলতে পারে। অন্য কোনো এভিডেন্স দিয়ে যদি প্রমাণ করা যায় তাহলে হবে, কিন্তু এখানে অন্য কোনো এভিডেন্স নেই। আমার কাছ থেকে কিছু রিকভারি নেই, আমার কাছ থেকে কোনো রিকভারি নেই। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার অ্যারেস্টটা ইলিগাল। অ্যারেস্ট আমাকে যেখানে ওরা সামন করেছে, আমি সামন কমপ্লাই করেছি। আগে সামন করেছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি তাদের চিঠি লিখেছি যে আমাকে তোমরা বলো আমি কবে যাব। এখানে এই যে একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে, Siddharth versus state of Uttar Pradesh, সেখানে বলছে কেউ যদি সামনে যায়, ডাকা হয়, তুমি যদি কোঅপারেট করো, পানিশমেন্ট যদি 7 ইয়ার্সের নিচে থাকে তাহলে এই অ্যারেস্ট তুমি করতে পারবে না। যদি কোঅপারেট না করে, পালিয়ে যায়, ডিস্টার্ব করছে, সেক্ষেত্রে অ্যারেস্ট করা যাবে। আজকে আমার ক্ষেত্রে বলল যে এই অ্যারেস্টটা কেন, অ্যারেস্টটা ইলিগাল অ্যারেস্ট, কারণ আমি তো কমপ্লাই করেছি, এমন তো না তারা আমাকে ধরে নিয়ে এসছে। ঘটনাটা হচ্ছে এর আগে 11/4-এ 10 তারিখে বিধুভূষণ রায় বলে ওর কাছ থেকে সোনা ধরা পড়েছিল। হ্যাঁ, এই বছরের সাল 2024-এ 11/4/2024-এ বিধুভূষণের কাছ থেকে সোনা ধরেছিল। সেই বিধুভূষণের কাছেই 4টে জুয়েলারি পেয়েছিল, যে 4টে জুয়েলারি জিএসটি বিল দিয়ে আমাদের ক্লায়েন্ট থেকে বিক্রি করেছে এবং তার বিল আজকে প্লেস করেছি। আর হচ্ছে দীনেশ পারিক এবং মঞ্জিত বলে আরেকজনকে ধরেছিল, তাদের কাছ থেকে 81,50,000 টাকা সিজ হয়েছিল 11/4/2024-এ। সেই কেসেই আমাদেরকে ধরেছে।
বলা হচ্ছে যে এই কেসে
দেখুন, ওরা যুক্ত বলতে গেলে তাহলে তার এভিডেন্স লাগবে। আইন এমন একটা জিনিস, এভিডেন্স লাগে। তুমি আমার কাছ থেকে এভিডেন্স, আমার কাছ থেকে রিকভারি হয়েছে বা আমার কাছ থেকে গেছে, এমন কোনো কিছু তো পাওয়া যায়নি।
এখন বিচারক কি বলছেন?
বিচারক ওই জায়গায় ধরেছে যে সামন দেওয়া হলো, সামন দিয়ে যখন ও কমপ্লাই করলো এবং কাস্টমসেরই স্ট্যান্ডিং সিবিআইসিতে রুলস রয়েছে, যদি কেউ সামন কমপ্লাই করে তাহলে তাকে অ্যারেস্ট করা যাবে না।
ওনাকে আজকে জেল হেফাজত দেওয়া হচ্ছে নাকি?
এখনও অর্ডারটা রিজার্ভ রয়েছে, অর্ডারটা এখনও দেয়নি।
জেল হেফাজত।
হুম।